সমুদ্রের তলায় লুকিয়ে আছে এক হারিয়ে যাওয়া নগরী দ্বারকা, ভগবান শ্রীকৃষ্ণের নগরী।
গুজরাটের উপকূলে সমুদ্রগর্ভে খুঁজে পেয়েছেন বৈজ্ঞানীরা প্রাচীন দেয়াল, পাথর আর মাটির পাত্রের ধ্বংসাবশেষ।
এই ধ্বংসাবশেষগুলি প্রমাণ দেয় হাজার হাজার বছর আগে এখানে ছিল এক বিশাল নগর সভ্যতা। পুরাণে বর্ণিত কৃষ্ণের দ্বারকা, যেখানে সমুদ্র একদিন সব গ্রাস করে নিয়েছিল, তারই বাস্তব প্রমাণ মেলে আজ। যে আবিষ্কৃত পাত্র ও নোঙরগুলির বয়স প্রায় ৯০০০ বছর এসেন, অর্থাৎ সিন্ধু সভ্যতারও আগে।
একটি প্রাচীন সভ্যতার গল্প এখনও সমুদ্রের নিচে নীরবে ঘুমিয়ে আছে, যা এখনও ধীরে ধীরে উন্মোচিত হচ্ছে।
এ কি শুধুই পৌরাণিক কাহিনী, নাকি সত্যই কৃষ্ণের দ্বারকা আজও লুকিয়ে আছে সমুদ্রের বুকে? যদি রহস্য ভালো লাগে, লাইক দাও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো উনোর জ্ঞানের আলোয় ভরপুর জ্ঞান তরিতে।